মন ভালো রাখার জন্য ঘুরতে যাওয়ার কিন্তু কোনো বিকল্প নেই। আপনি সুন্দর একটা পরিবেশে যখন ঘুরতে যাবেন তখন মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। এক পাশে নদীর সুন্দর ভিউ আর আরেক পাশে রেস্টুরেন্টের এত সুন্দর ভিউ, সেটা দেখার জন্য চলে গিয়েছিলাম ব্রিজি পয়েন্টে। আর এটা হচ্ছে মিরপুর ১ বেড়িবাঁধ। এই জায়গাটাকে গোরান চটবাড়িও বলে থাকে। তামান্না পার্কের ঠিক পাশেই হচ্ছে এই ব্রিজি পয়েন্ট। রেস্টুরেন্টটা একেবারেই নতুন হয়েছে। এর আগে যখন এখানে যাওয়া হয়েছে তখন দেখছিলাম এটার কাজ চলছিল। তো আজকে দেখলাম যে না, রেস্টুরেন্টটা ওপেন হয়েছে, যদিও সেই বড় পরিসরে এখনও ওপেন হয়নি। তো সেটা একটু পরে বলছি। তবে এখানে কিন্তু খুব সুন্দর হচ্ছে ছোট্টখাটো একটা রেস্টুরেন্ট আছে। তারপরে বিভিন্ন রকমের অনুষ্ঠান করার জন্য বেশ ভালোই একটা স্পেস আছে, সেটাও ঘুরে দেখাবো। তার আগে চলেন রেস্টুরেন্টের অন্যান্য ভিউগুলো আপনাদেরকে একটু দেখাই। বিশেষ করে সন্ধ্যার পরে যদি আপনি যান, এখানে লাইটিং এত বেশি সুন্দর, এত সুন্দর ছবি আসবে, আর তার পাশাপাশি এত সুন্দর একটা মানে মনোরম পরিবেশ আপনি উপভোগ করতে পারবেন, সেটা আর মানে বলে প্রকাশ করার মতো না। ধরেন আপনি এখানে বসে বসে কফি খেতে খেতে বাহিরে নদীর ভিউ দেখছেন, অথবা তাদের ভেতরেই যে সুন্দর জায়গাগুলো আছে সেগুলো দেখছেন, তাহলে কিন্তু মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে। সেরকম সুন্দরী হচ্ছে একটা জায়গা এটা। তো যাই হোক, উপরে যেহেতু খুব সুন্দর কালারফুল ছিল, এখানে বেশ সুন্দর আমরা ছবিও তুললাম। আর এদিকে দুই ভাইয়ের দুষ্টামি, আদর ভালোবাসা সব কিছুই চলছে। আর এদিকে আমরা মজা পাচ্ছিলাম একটা বিষয় দেখে, সেটা হচ্ছে আবরার খুবই অবাক হয়েছে, কারণ এই ফ্যানটার সাথে কোনো পাখা লাগানো নাই। তো ও সেটা বলতেছিল যে এটা দিয়ে কিভাবে বাতাস হবে, মানে ওর মাথায়ও সেই জিনিসটা ক্যাচ করেছে। আর যাই হোক, এখানকার যে ওনার আছেন উনি হয়তো খুব শৌখিন, যার কারণে খুব সুন্দর করে এই রেস্টুরেন্টটা অল্প জায়গার মধ্যে পরিপাটি করে সাজিয়েছেন। খুব সুন্দর বাগান বিলাস মানে গাছ, তারপর অন্যান্য অনেক ফুল গাছ আছে, যেখানে মানে দাঁড়ালেই মন ভালো হয়ে যায়। যারা গাছ পছন্দ করেন তাদের মনে হয় যে এরকম গাছ দেখলে এমনি মন ভালো হয়ে যাবে। আর এক কর্নারে খুব সুন্দর একটা দোলনা, সেখান থেকে আপনি পুরো রেস্টুরেন্টটাই কিন্তু দেখতে পাবেন। তো আমরা একটু দোলনায় দোল খাচ্ছিলাম, আর এদিকে বাচ্চারা হচ্ছে খেলতেছিল। আর ছোট্ট জায়গার মধ্যে হলেও খুব সুন্দর তাদের কিন্তু পার্কিংয়ের ব্যবস্থাও আছে। বিকেল টাইমে যদি যান সেই ক্ষেত্রে কিন্তু নদীর ভিউটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তাদের দোতলায় যে রুফটপের মতো যে স্পেসটা আছে, ওপেন স্পেস, সেখানে বসে সুন্দর নদীর একটা ভিউ পাওয়া যাবে। আর রাতের বেলা হচ্ছে তাদের এখানকার যে লাইটিং, সেটা দেখেই মন ভালো হয়ে যাবে। তো যাই হোক, আমরা কিন্তু গিয়েছিলাম ফেরিল্যান্ডে ঘুরতে। তো সেই জায়গায় ঘোরাঘুরি শেষে ভাবলাম এটা যেহেতু একদম পাশেই আছে, তো এই জায়গা থেকে একটু ঘুরে যাই। আর ফার্স্ট টাইম আসার পরে নতুন একটা জায়গায় সুন্দর একটা অভিজ্ঞতাই হলো, আর অনেক বেশি ভালো লেগেছে আসলে। আর কিছু কিছু জায়গা থাকে না যে সেই জায়গায় একবার গেলে মনে হয় যে না, এই জায়গাটায় আমি আবার আসবো। আবার কিছু জায়গা আছে সেখানে একবার গেলে মনে হয় না দেখে ফেলেছি আর যাব না। তবে এই জায়গাটা সেরকম একটা জায়গা যেখানে গেলে মনে হবে যে না, আরেকবার এই জায়গাটায় আসা যায়। ছোট্ট একটা পরিবেশের মধ্যে খুব সুন্দর ছিমছাম গোছানো একটা জায়গা। তো যেহেতু আমরা প্রায়ই ঘুরতে বের হই, তো এই জায়গাটায় আরেকটা সময় আসবো যখন আমরা দুজনে একা আসবো। তো এখানকার ওনার যে আঙ্কেল আছেন উনি আবার ঘুরে ঘুরে তার মানে কী কী কাজ এখনও বাকি আছে, কী কী কমপ্লিট হয়েছে সেগুলো ঘুরে ঘুরে আমাদের দেখাচ্ছিল।
এখানে ছোটোখাটো আপনি 200-400 মানুষের যদি কোনো প্রোগ্রাম করেন সেটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে কাভার করতে পারবেন। তারপরে তাদের এই যে ওপেন অনেক স্পেস আছে যেগুলো এখনও কাজ চলছে, সম্পূর্ণভাবে এখনও শেষ হয়নি। তো সেগুলোই আঙ্কেল অনেক গল্প করছিল আর ঘুরে ঘুরে আমাদের দেখাচ্ছিল আর বলছিল এই এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা ছবি তুলো, খুব সুন্দর ছবি আসবে। তো ওনার কথায় বোঝা যাচ্ছিল উনি অনেক শৌখিন টাইপের মানুষ এবং বোঝাতে চাচ্ছিল যে এটা নিয়ে আরও ওনার অনেক পরিকল্পনা আছে, তবে একটু সময় সুযোগ তো লাগবেই, কারণ হুট করেই তো আসলে কোনো কিছু হয়ে যায় না। তো এদিকে আমরা হচ্ছে ভেতরে তাদের যে রেস্টুরেন্ট পার্টটা আছে সেখানে আমরা খাবার অর্ডার করে এসেছিলাম। সেখানে শুধুমাত্র কোল্ড ড্রিঙ্কস, কফি আর হচ্ছে গিয়ে লাচ্ছি ছিল। এখনও পুরোপুরিভাবে তাদের রেস্টুরেন্টের অন্যান্য আইটেমগুলো হচ্ছে চালু হয়নি। তো যাই হোক, আমরা এই জন্য গরম যেহেতু ছিল তাই ভাবলাম লাচ্ছি অর্ডার করি। আর লাচ্ছিগুলো হচ্ছে পার গ্লাস 130 টাকা মেবি ছিল। তো যাই হোক, লাচ্ছি বেশ ভালোই ছিল। তো আপনারা কিন্তু খুব ইজিলি মিরপুর বেড়িবাঁধে চলে আসলেই কিন্তু এই জায়গায় ঘুরে যেতে পারেন, চাইলে আশেপাশে থেকে নৌকায়ও ঘুরে যেতে পারবেন। তো এই তো আপনাদের সাথে সুন্দর একটা জায়গা শেয়ার করলাম আর আমাদের সুন্দর একটা মানে সন্ধ্যার কিছু মুহূর্ত শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।